Hello friends, welcome back to mychannel. দেখো আমাদের বাড়িতে বড় বড় গামলায় পদ্ম ফুল চাষ করা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো পদ্মগুলো কত সুন্দর, একদম ফুটে গেলে অত ভালো লাগে না, কিন্তু ছোটগুলো বেশ ভালো লাগছিল দেখতে, আর বড়গুলো অত ভালো লাগে না, পুরো ফোটা লাগে। এইগুলো দেখো কত সুন্দর। এরপরে চলে এলাম, এই দেখো শীতের ফুল, এত গরমে এখনো পর্যন্ত শীতের ফুলগুলো ফুটেই যাচ্ছে। এই পিঙ্ক কালারের ফুলগুলো দেখছো, ইয়েলো কালার, পিঙ্ক কালার, এইগুলো হচ্ছে গিয়ে শীতের ফুল। শীতের ফুলগুলো এখনো পর্যন্ত ফুটে যাচ্ছে এত গরমেও। এগুলো শীতকালে ফোটে বিশেষ করে। আর এইগুলো দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো নটা না দশটার পরে এই ফুলগুলো ফোটে, খুব সুন্দর লাগে। দেখো কি ভালো লাগছে। এখানেই শেষ নয়, আরও দেখাচ্ছি। এই দেখো, এইগুলোও হচ্ছে গিয়ে কাগজ টাইপের ফুল, পেন্সিল ছুললে পরে যে এটা হয় সেই ফুলটা। এগুলো কত সুন্দর। আর এটাকে তো কাগজ ফুল বলে, তোমরা বুঝতেই পারছো। এটা পিঙ্ক আর সাদার মধ্যে, আর ওটা পুরোটাই পিঙ্ক। এই দেখো, এবারে দেখাচ্ছে হচ্ছে গিয়ে বেদানা। বেদানাগুলো দেখতে পাচ্ছ, তিনটেই হয়েছে, জানো তো, তিনটে শত্রু হয়, তারপরেও তিনটে হয়েছে, মানে শত্রুর অভাব নেই আমার। এই দেখো কত ছোট ছোট কামরাঙা ধরেছে, দেখেছ? প্রচুর কামরাঙা হচ্ছে, প্রচুর। আরও অনেক ফুল হয়েছিল, সেগুলো ঝরে পড়ে গেছে। এবার কামরাঙাগুলো আছে, এগুলোও হয়তো সব থাকবে না, কিছু থাকবে, কিছু ঝরে পড়ে যাবে। আর এই কুল গাছটা হচ্ছে কি মিষ্টি কুল, খুব ভালো কুল হয় আর খেয়েও শান্তি। আর এই দেখো কলা বাগান, কলা বাগানে দেখতে পাচ্ছ, ওই দেখো একটা মোচা হয়েছে। এই এবারে নিয়ে এলাম লঙ্কা। শুধু মোচা দেখলে হবে, লঙ্কাও দেখতে হবে। লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, প্রচুর লঙ্কা হয়েছিল, তুলে তুলে খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে টমেটো, টমেটো গাছ, টমেটো হয়েছে দেখো, এই ছোট ছোট অনেক টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে। এটা অনেক দিন পরে হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে শশা গাছ। শশা গাছে দেখতে পাচ্ছ একটাও শশা, প্রচুর কুড়ি এসেছিল, কিন্তু কুড়িগুলো না সব নষ্ট হয়ে গেছে। এটাই হচ্ছে দুঃখের বিষয়, যাই না কেন। আর এত রোদের তাপ, পাতাগুলো কুঁচকে যাচ্ছে। মানে শশা গাছটা কি সুন্দর হয়ে উঠেছিল, সেটা কি খারাপ হয়ে গেছে। এই দেখো প্রথমে একটা শশা হয়েছিল, আর এই হচ্ছে দ্বিতীয় শশা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এটা হচ্ছে দ্বিতীয় শশা। এবার দেখা যাক কতটা কি হয়, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর এরপর দেখো, এই দেখো, এই একটা পদ্ম ফুলের গাছ লাগিয়েছে, কিন্তু এখন পর্যন্ত ঠিকঠাক হয়নি। হবে। আর এই দিকে দেখো, এই দেখো এবার নিয়ে এলাম চেরি, দেখেছো চেরি কতগুলো চেরি হয়েছে, একটা দুটো, আরও আছে, কাঁচা চেরিও আছে। এবার নিয়ে এলাম পেয়ারা, দেখো ডাসা ডাসা পেয়ারা, কত ভালো বলো তো এই গরমে পেয়ারাগুলো কত সুন্দর হয়েছে। আর এত মিষ্টি পেয়ারাগুলো কি বলে বলে বোঝাতে পারবো না। জামরুল গাছের পাশে দেখো জামরুল গাছ আছে, জামরুল গাছে জামরুল হয়েছিল, সব ঝরে পড়ে গেছে, ওই জন্য জামরুল গাছটা দেখাতে পারলাম না। এগুলো হচ্ছে সব বনসাই। এই দেখো পেয়ারাটা কত সুন্দর হয়েছে।